নাই উস্তাদ টান দেন। আর যদি কয় যেটা হইতাইছে তাহলে এই যে ব্রেক। হেল্পারের সিগন্যালেই মনে করো যে একটা ড্রাইভার থাকবে। হেল্পারের বল সিগন্যাল দিলে পরে প্রস্তুত, তোমার তাহলে ঘুমান যাব না, জাগ না থাকতে হবে।
আমরা ই করে নেবো, ট্যাবলেট নিয়ে
একবারে গ্যাগও খেয়ে নিলাম। গ্যাগা মনে করো যে দুইজনে চারটা পাঁচটা খাইয়া দিলাম টান।
সিবি নিয়ে আমরা
মনে করো যে পুরা গাড়িতে আমরা তিনজন, তুমি আমি আল্লাহ,
একটা মরা মানুষ।
তুমি আমি আল্লাহ। তাহলে গেতাইছি মনে করো যে সেই ভয়াবহ রোডে, দোকানপাট বাড়িঘর কোনো কিচ্ছু নাই,
জঙ্গল সাইডে
খালি জঙ্গল আর জঙ্গল।
কি কাম তোর বিকালে?
ইমার্জেন্সি সাইরনটা লাগাইয়া দিলাম টান। দুইজনে তো গ্যাগা খাইয়াই নইছি।
দিলাম কিচ্ছু,
খালি গেলাম বেল্লাল, খালি গেলা যে দেও টান।
খালি দেওয়া পারা,
হ্যাঁ গেতাইছি তো ভাঙ্গা চিরা।
সামনে কেউ আইলেও কোনো ব্রেক নাই, দেওয়া খালি পারা। ফেসবুকে ভিডিও আছে, বড় কোন রাস্তা যায় না, কর দেয় বলে আনে। প্রথমে একজন মুরব্বী থাকে, হরেন দেয় হরেন না, হ্যাঁ মুরব্বী হরেন না কে, হরেন না কে, কার নাই শুনে না মুরব্বী, হের মতো হের মাঝখান মাঝখান দিয়ে ঢুকে বয়স্ক, তা হরেন দেয় হরেন না। রাত বাজে 2টা,
সাব্বির ভাই কিন্তু আগে অ্যাম্বুলেন্স চালাইছে।
আমার তো না ভিডিও বানায়, রাত বাজে 2টা ঘরে টাইম দেখা, এত রাতে রাস্তার মধ্যে দেখা একটা মুরব্বী, হঠাৎ করে মুরব্বী কাছের মধ্যে ডিম ভেঙে দেয়, গোলা দেখে
ডিম ভেঙ্গে দিলে পরে ওই যে তোমার ই উড়াইতে হয় না, ওটা উড়াইলে পরে তোমার পুরা গ্লাস একবারে ওই যে সাবানের ফাঁকি যাবা না, একবারে ফ্যানতা উড়া যাবো গা, তুমি আর চোখে দেখবা না।
আর বেশি হয়ে যাবো। এর নিয়ে মনে হয় এটা উড়া নাকি।
এর নিগে ওটা উড়ান না কেনা, ওটা উড়াইলে পরে তুমি শেষ। রানিং গাড়িতে তোমার সামনের গ্লাসে ডিম মিম ভেঙ্গা পড়লে ওটা কখনোই উঠানো যাবে না। ওটা উঠাইলে তোমার গ্লাস আরো নষ্ট হয়ে যাবো, চোখে দেখবা না।
ডিম ভেঙে দেয়, পরে মুরব্বী ডিম পর তাও সাইড দেয়, সামনে যা একটু আইগা আর একজন আটা ডিম ভেঙে দেয়, আর একজন আটা ভেঙে দেয়, চোখে না দেয়।
মারুফ ঢাকা গেছে নাকি?
ভাঙ্গা দিছে দিক যে মনে করো যে তুমি যাবা, ওটা রানিং এ বাতাসে বাতাসে ওটা শুয়ে শুয়ে পড়া যাবো গা, ওটা তো পিছলা, ভাঙ্গা দেওয়ার সাথে সাথে।
হুম।